লিনশি ভাইয়া,
লিনশি হলো আমাদের শত্রুদের পাঠানো গুপ্তচর। ওর জন্য মৃত্যু যথেষ্ট না। আমি ওর ধ্বংসাবশেষও মুছে ফেলব।
আমার ভাই গুপ্তচর ছিল না, সে এখানে এক বছর ধরে আছে। যদি গুপ্তচর হতো তাহলে এতদিন অপেক্ষা করতো না। আমার ভাই নিরপরাধ।
এই অনুমতিপত্র কোথায় পেলে?
ভাইয়া দিয়েছে, বুঝিনি প্রাণ হারাবে।
তোমার কি ধারণা আছে ইউএন প্রাসাদ থেকে পালানোর চেষ্টা করলে কি শাস্তি দেওয়া হয়? পিটিয়ে হত্যা করে মাথা খুঁটিতে ঝুলিয়ে রাখা হয়।
তাহলে এটাই করুন, আমাকেও মেরে ঝুলিয়ে রাখুন। কিন্তু আমার ভাই ভুল করেনি, সে নির্দোষ ছিল।
যদি নির্দোষও হয় কি যায় আসে? পৃথিবীতে শুধু শক্তিশালীরাই সম্মানিত হয়, আর দুর্বলরা পদদলিত। এটাই পৃথিবীর নিয়ম।
আমি শপথ করছি, বেঁচে থাকলে আমিও শক্তিশালী হব।
তুমি তা পারবে না, কখনোই পারবে না মেয়ে। এটাই তোমার প্রাপ্য শাস্তি।